Sir, how may I help you sir?
আসলে আমার কিছু সবজি কেনার ছিল।
কংগ্রেচুলেশন স্যার, আপনি একদম ঠিক জায়গায় এসেছেন স্যার। ঢাকা শহরে এই মুহূর্তে সবচেয়ে হেলদি এবং পিওর সবজি স্যার আমাদের এখানে পাওয়া যাচ্ছে। এছাড়া স্যার আপনি এমন একটি সময় এসেছেন, স্পেশাল ডিসকাউন্ট চলছে। এক কেজি সবজি কিনলে স্যার আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এছাড়া sir buy two get one offer sir আপনি অবশ্যই পাচ্ছেন স্যার, এটাও চলছে স্যার। আপনার কি কি সবজি লাগবে যদি একটু বলতেন স্যার।
আচ্ছা, কি কি আছে আগে সেটা দেখি, কিনবো তো অনেক, ব্যাগ ভরে বাজার করবো আজকে।
স্যার আপনার জন্য রয়েছে আমার খুব পছন্দের একটি সবজি স্যার। এখানে রয়েছে স্যার আলু স্যার, আশা করি আপনারা খুব পছন্দের স্যার। এটি স্যার খুব স্মুথ এবং প্রিমিয়াম কোয়ালিটি আলু স্যার, এবং স্যার খুব কালারফুল। টাচ করে দেখতে পারেন sir. Sir touch it, touch it, you can touch it sir.
হ্যাঁ, কিন্তু
একই না স্যার, হ্যাঁ আলাদা স্যার। বাসায় গিয়ে না কাটলে স্যার বুঝতে পারবেন না স্যার। স্যার আলু কেজি মাত্র স্যার উনিশ হাজার সাতশো টাকা করে, এবং স্যার উইন্টার ডিসকাউন্ট উপলক্ষে স্যার আপনি এই আলুটি পাচ্ছেন মাত্র ষোলো হাজার দুশো টাকায় স্যার। এছাড়া স্যার এখানে স্যার ফুলকপি আছে স্যার আট হাজার দুশো টাকা করে স্যার। এই স্যার আপনার আট হাজার দুশো টাকা স্যার। এছাড়া রয়েছে স্যার, আপনি যদি একটু দেখেন স্যার, এখানে স্যার লাল শাক রয়েছে স্যার। লাল শাকের টেক্সচারটা একটু দেখেন স্যার, আমার খুব পছন্দের স্যার। স্যার আপনি জাস্ট টেক্সচারটা দেখেন স্যার, এগুলো স্যার টাচ করে দেখেন টেক্সচারটা স্যার। এত জোটা আমরা স্যার ছিঁড়ে যাবে স্যার। হ্যাঁ স্যার, স্যার মাত্র ওয়ান পেয়ার অর্থাৎ এক জোড়া স্যার মাত্র দশ হাজার টাকা স্যার।
এত টাকা? আপনার মাথা ঠিক আছে তো? আমি কয়েক বছর আগেও কিন্তু এর থেকে অনেক কম দামে বেশ সবজি কিনেছি।
স্যার কয়েক বছর আগের সময়ের সাথে এখন সময় তো স্যার তুলনা হয় না স্যার। স্যার সময় কি আগের মতো আছে স্যার? আমি তো স্যার একসময় ভ্যানে করে সবজি বিক্রি করতাম স্যার। এখন দেখেন কত বড় অফিস, এখানে চারপাশে সবজি, ইনফ্লেশন বাড়ছে না স্যার, সবকিছু একটা দাম তো বাড়ছে স্যার, এই জন্যই স্যার এগুলো এত দাম স্যার।
আচ্ছা, আপনার এখানে কম দামে কিচ্ছু নেই?
স্যার সবই কম দাম স্যার। সবচেয়ে কম দাম যদি বলে স্যার তাহলে স্যার আমি ঢেঁড়সের কথা বলতে পারি স্যার। ঢেঁড়স স্যার মাত্র সাতশো টাকা করে স্যার।
অন্যগুলোর যে দাম বলছেন তুলনামূলকভাবে এটা কমই মনে হচ্ছে।
ইয়েস,
আচ্ছা, আমাকে আধা কেজি দিন।
আধা কেজি স্যার, আধা কেজি স্যার। আমাকে একটু হিসাব করে বলতে হবে স্যার, কাইন্ডলি যদি একটু বসে sir, please take a seat sir, আমি হিসাব করে জানাচ্ছি, প্লিজ টেক এ সিট। সাতশো টাকা তাই তো স্যার? আধা কেজি তাই তো? হুম, আধা কেজি স্যার। আধা কেজিতে ঢেঁড়স পড়বে আপনার বিশ থেকে একুশ পিস ইন্টু সাতশো, আপনার স্যার মাত্র চোদ্দ হাজার সাতশো টাকায় চলে আসছে স্যার.
পার পিস সাতশো?
Yes sir.
ও মাই গড, এত টাকা তো আমার কাছে ক্যাশ নেই।
Sir no problem sir. Sir আমাদের debit card, credit card, Visa card, Master card সমস্ত কার্ডে স্যার আপনি পেমেন্ট করতে পারবেন স্যার। এছাড়াও আপনি যদি স্যার ব্যাংকের কার্ডে স্যার পেমেন্ট করেন, আপনার জন্য স্যার রয়েছে স্পেশাল ক্যাশব্যাক স্যার। এছাড়াও স্যার আপনি স্যার চাইলে মোবাইল দিয়েও স্যার আপনি কিন্তু স্যার পেমেন্ট করতে পারেন। এবং আমি I understand sir, আসলে আজকাল কে স্যার এত ক্যাশ ক্যারি করে বলেন, রিস্কি স্যার।
আমি কিন্তু ইটালিতে থাকি, সেখানে বাংলাদেশি টাকা চার পাঁচশো টাকায় কেজি কেজি সবজি কেনা যায়।
স্যার ইতালির কথা এখন কেন আসছে স্যার? ইতালির কথা বলে আমাকে হাসাচ্ছে স্যার। ইতালি স্যার আমরা কবে পেছনে ফেলে এসেছি স্যার, ইউরোপ আমেরিকা স্যার কবে আমরা ছাড়িয়ে গেছি, এগুলোর কথা স্যার এখন বলে লাভ আছে স্যার? এবং দেশটা এখন অনেক অনেক উন্নত স্যার। স্যার দেশে এখন পদ্মা সেতু স্যার আঠারোটা, তার মধ্যে স্যার শুধুমাত্র পদ্মা সেতুর উপরে পদ্মা সেতু চারটা, আর বাকি যে পদ্মা সেতুগুলো রয়েছে স্যার এগুলো স্যার মেঘনার উপরে, যমুনার উপরে, কর্ণফুলীর উপরে আর স্যার আরিয়ান খানের উপরে স্যার।
আরে পদ্মা সেতু দিয়ে আমি কি করব?
স্যার উন্নতি স্যার, স্যার উন্নতি হয়েছে না স্যার? স্যার আপনার গ্রামের বাড়ি স্যার, আপনারটা বাদ দিই স্যার, আমার গ্রামের বাড়ি কোথায় জানেন স্যার? স্যার নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার কুমারপাড়া ইউনিয়ন স্যার। আমার গ্রামের বাড়িতে স্যার সেখানে স্যার চারটা স্যার মেট্রো রেল রয়েছে স্যার। তাহলে বলেন স্যার।
মানে তাই বলে জিনিসপত্রের দাম এত বাড়বে? এত টাকা দিয়ে সবজি কেনা যায় নাকি?
স্যার আপনাকে তো স্যার একবারে কিনতে বলছি না স্যার, আপনি চাইলে স্যার কিন্তু ইএমআই সিস্টেমও কিনতে পারেন স্যার। আমাদের স্যার একত্রিশটা ব্যাংকে স্যার ইএমআই সিস্টেম চালু রয়েছে স্যার। আপনি স্যার সেখান থেকে মাসিক কিস্তিতে স্যার চারটি কিস্তিতে বা ছয়টি কিস্তিতে বা স্যার বারোটি কিস্তিতে আপনি চাইলে স্যার সবজি কিনতে পারেন স্যার।
সবজি কিনতে ইএমআই?
Yes sir.
কোন দেশে আছি আমি?
স্যার আপনার আমার দেশ বাংলাদেশে স্যার।
আচ্ছা, আপনাদের আর কোনো অফার নেই?
আর offer sir, sir let me check sir one second. হ্যাঁ স্যার, আপনার জন্য স্যার আরও দুটো অফার রয়েছে sir. Sir number one offer sir, সেটি হচ্ছে sir lucky draw coupon offer. আপনাকে এক হাজার টাকা দিয়ে স্যার একটি লাকি ড্র কুপন কিনতে হবে এবং প্রতিদিন সন্ধ্যায় স্যার এটার বিজয়ী ঘোষণা করা হবে। ভাগ্যবান বিজয়ী থেকে স্যার মাত্র তিনজন, তিনজনকে দেওয়া হবে যে কোনো দুটি সবজি একশো গ্রাম করে। আর নাম্বার টু অফার হচ্ছে স্যার, এটা স্যার একটা হচ্ছে এটা স্যার একটা প্রিমিয়াম অফার স্যার। এটার একটা আপনি কি বলতে পারেন, সবাই মিলে সমবায় অফার স্যার বলা যায়। এর একটা স্পেশাল নাম রয়েছে স্যার, সকলের খাবার শেয়ারেই বাজার। এই স্কিমে আপনাকে স্যার মাত্র পাঁচশো টাকা দিতে হবে।
ওয়াও, এটা বেস্ট। আচ্ছা, এই অফারে আমি কি কি পাবো? সবজি কি কি পাবো?
এটা হবে কি স্যার, আপনাকে স্যার প্রতিদিন আপনাকে স্যার পাঁচশো টাকা করে দিতে হবে এবং স্যার তিনশো জন আপনার মতো আরো তিনশো জন মানুষ এরকম পাঁচশো টাকা করে দিচ্ছে। এবং স্যার প্রতিদিন স্যার আমরা যে কোনো একজনকে স্যার ভাগ্যবান, তাকে স্যার আমরা একটি আলু, দুটি কাঁচামরিচ এবং স্যার লাল শাকের যেটা টেক্সচারটা স্যার আপনার পছন্দ হয়েছিল স্যার, তার চারটি পাতা দেব।
কি সৌভাগ্য আমার, এত কিছু নিয়ে রাস্তায় বের হলে তো ডাকাত ধরবে।
এই সম্ভাবনা কিন্তু স্যার উড়িয়ে দেওয়া যাচ্ছে না, আমাদের আগে স্যার এরকম হয়েছে স্যার। এবং এই জন্য স্যার আমাদের একটা স্পেশাল স্কিম রয়েছে স্যার। আমরা স্যার এটা অফার করছি আপনাদেরকে, সেটা হচ্ছে স্যার আপনি চাইলে ইন্স্যুরেন্সে স্যার বাজার করতে পারেন। এখান থেকে বাজার কেনে স্যার বাসায় যাওয়া পর্যন্ত আপনার সবজি যে কোনো অ্যাক্সিডেন্টে, যে কোনো ছিনতাইতে বা সবজি নষ্ট হয়ে যায় স্যার, যে কোনো কিছু হতে পারে আপনার সবজির সাথে, এবং আপনি যদি স্যার মাস শেষে পাঁচ হাজার টাকা দেন তাহলে স্যার এই সবজি নষ্ট হয়ে গেলে আপনাকে পুরো টাকাটি স্যার রিফান্ড করা।
না, thank you, এত কিছু লাগবে না। এই অবস্থা জানলে আমি বাজারেই আসতাম না। বাজারে কি, আমি দেশেই আসতাম না। আর দেশে কি, হ্যাঁ, আমি জন্মই নিতাম না।